বেশ কিছু বার্মিজ প্রোডাক্ট আজকে দেখাবো। শুধু 10 মিনিটের লাইভ করবো আজকে, ছোট একটা লাইভ। সো আমাদের কাছ থেকে যারা অর্ডার করবেন তারা সবাই জানেন যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। সো আজকে খুবই শর্ট টাইমে একটা লাইভ করব। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 400 গ্রাম ওয়েটের এই তেঁতুলটা, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের ট্যাগ দেওয়া রয়েছে। এটা আসলে 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড একটা মিষ্টি তেঁতুল। যারা এই তেঁতুলটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আর এই তেঁতুলটার দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, একটা 225 গ্রামের আর একটা 450 গ্রামের। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন। এই খোলসের ভেতরে যে তেঁতুলটা, এটা নর্মালি আমরা যে তেঁতুলটা খাই এটা টক হয়, আর এই তেঁতুলটা আপনারা মিষ্টি পাবেন। আর থাইল্যান্ডের ইম্পোর্টেড একটা টকঝাল মিষ্টি আচার দেখিয়ে দিচ্ছি, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের, থাইল্যান্ডের প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে। সো এই টকঝাল মিষ্টি আচারটা যারা অর্ডার করতে চান, প্রিমিয়াম কোয়ালিটির এই আচারটা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এখানে কোনো সন্দেহ নাই, এখানে কিন্তু ইম্পোর্টারের সব ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন, যখন অর্ডার করবেন তখন পড়ে নেবেন। সো এই মজাদার তেঁতুলটা অর্ডার করতে চাইলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বালাচাও। এই বালাচাওটা মোস্ট ফেভারিট, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমাদের পেজের। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কেচকি শুটকির একটা সুপার ডুপার কম্বিনেশন। এই মিক্সড ফ্রুট, মিক্সড শুটকির এই বালাচাওটা আপনারা রেডিমেড পেয়ে যাবেন। বাসায় নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার টেস্ট করে দেখতে পারেন। হ্যাঁ, এটা খুবই খুবই মজাদার। অনেক ক্লায়েন্ট আছে আমাদের, এটা রিপিট কাস্টমার অনেক বেশি। এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা 180 গ্রামের, এটা 180 গ্রামের, আর একটা এটার থেকে বড় 400 গ্রামের।
সো প্রাইস ডিটেলসও এখানে দেওয়া আছে। 180 গ্রামের এটার প্রাইস 220 টাকা। সো এই বালাচাওটা যারা যারা অর্ডার করতে চান কাইন্ডলি আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় তাদের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটা প্রথমবার দেখলে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো এইটাতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টকঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার, বার্মিজ বড়ইয়ের আচার যারা পছন্দ করেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পাবেন। বার্মিজ আচারের মধ্যে এই ধরনের ট্যাগ থাকে, আমরা অরিজিনাল বার্মিজ আচার কিন্তু সেল করি, সো কোনো সন্দেহ নাই। টকঝাল মিষ্টি এই আচারের প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 25 পিসের প্যাকেট। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন। নেক্সট হচ্ছে একটা জলপাইয়ের মিক্সড একটা কম্বিনেশন, বড়ই জলপাই আর হচ্ছে আমড়ার একটা কম্বিনেশন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 16 পিসের প্যাকেট, একটা প্যাকেটে 16 পিস থাকবে। এটা খুবই মজাদার, আমাদের অনেক ক্লায়েন্টরা এই ধরনের আচার পছন্দ করেন, তো এই জন্য আপনাদের জন্য অ্যাভেলেবল করেছি এই আচারটা। এটাতে আপনারা মিক্সড একটা কম্বিনেশন পাবেন, আমড়া, বড়ই আর হচ্ছে জলপাই। এই যে দেখতে পাচ্ছেন বাইরে থেকে জলপাইয়ের কম্বিনেশনও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আরতি কমেন্ট করেছেন hi hello. So next product দেখাচ্ছি, এটা হচ্ছে সাকুরা পাম। এই সাকুরা পামটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে একটা ড্রাই ফ্রুটস টাইপের সাকুরা, এই সাকুরা পামটা হচ্ছে ড্রাই ফ্রুটস টাইপের। যারা সাকুরা পাম চেনেন তারা তো চেনেনই, যারা চেনেন না, এটা সম্পর্কে জানেন না, তাদের জন্য বলে রাখি এটা একদম আপনার ড্রাই ফ্রুটসের মতো। ড্রাই ফ্রুটস যেমন হয় এটার কিছু কোয়ালিটি আছে। এটা আপনি অনেকে ড্রাই ফ্রুটস যারা পছন্দ করেন তারা এমনি এমনি খেতে পারেন, আবার যাদের ট্রাভেলিংয়ের সময় বমি বমি ভাব থাকে তারাও কিন্তু এই সাকুরা পামটা সাথে করে সবসময় ট্রাভেলিংয়ের সময় রেখে দিতে পারেন সাথে করে। আর এটা বাচ্চাদেরকে আপনি একটা হেলদি খুবই প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবেও খাওয়াতে পারেন। এটা খুবই প্রোটিন সমৃদ্ধ। বাচ্চাদেরকে বাজে কোয়ালিটির চকলেটের পরিবর্তে এই ধরনের প্রোটিন সমৃদ্ধ আপনারা ড্রাই ফ্রুটসকে চকলেট হিসেবে খাওয়াতে পারেন। এটা মিষ্টি, তো বাচ্চারা অনেক বেশি পরিমাণে পছন্দ করে। আমার কাজিনসরাও কিন্তু এটা পছন্দ করে। তো ক্ষতিকর চকলেট কিন্তু আপনার দাঁতেরও ক্ষতি করবে, তো তার থেকে চকলেটের পরিবর্তে বাচ্চাদেরকে একটা ভালো অভ্যাস করাবেন, এই ধরনের ড্রাই ফ্রুটসকে ছোটোবেলা থেকেই চকলেট হিসেবে তাদেরকে খাওয়াবেন। তখন তারা এইগুলাকেই চকলেট ভেবে এই ড্রাই ফ্রুটসগুলাই খেতে শুরু করবে। তখন তাদের দাঁতেরও কোনো ক্ষতি হবে না। আর প্লাস এই ধরনের সাকুরা পাম খেলে আপনার এগুলো খুবই হেলদি হয়, এটা খুবই প্রোটিন সমৃদ্ধ, এটার কোনো সাইড এফেক্ট নাই। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। আমরা বাংলাদেশে প্রোডাক্ট সেল করি না, এখানে ইম্পোর্টারের ডিটেলস পর্যন্ত দেওয়া আছে। এটা এক্সপায়ার ডেট দেখে নিন। সো যারা এই সাকুরা পামটা অর্ডার করতে চান, আমাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটির সাকুরা পাম রয়েছে আমাদের পেজে। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, অরিজিনাল প্রোডাক্ট সেল করে যাচ্ছি বিশ্বস্ততার সাথে, কোনো সন্দেহ নাই। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। যেহেতু আমরা হোম ডেলিভারি করি, আপনি কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট পার্সেল খুলে দেখে চেক করে তারপরে পার্সেল রিসিভ করতে পারবেন। এই সুবিধাটা আমরা রেখেছি, তবে ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখতে হবে, হ্যাঁ। আর এই হারমোনি সোপটা অনেক ফেভারিট অনেকের। এই সাবানটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা অরেঞ্জ ফ্লেভারের একটা সাবান, মিডিয়াম সাইজের আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা মিক্সড ফ্রুটের আচার দেখায়। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাইনঅ্যাপল, অরেঞ্জ, গ্রেপস, তারপর হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো ফ্রুটসের কম্বিনেশন এই আচারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুবই মজাদার, যারা আমসত্ত্ব টাইপের আচার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা আচার দেখিয়ে দিলাম। এই আচারটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আজকে প্রায় 10 থেকে 12 আইটেমসের আচার আমি আপনাদেরকে দেখাবো। সেই মজাদার আচারটা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট হচ্ছে অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার। এই মজাদার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা নতুন আসছে, অলমোস্ট 1 বছর হয়ে গিয়েছে তারপরও। তো এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা পছন্দ করেন অ্যাংরি বার্ডের নতুন ভ্যারাইটি এটা। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403 03। সো নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাঙ্গো আচার। এই ম্যাঙ্গো আচারটা এত পরিমাণে জনপ্রিয়তা, অনেক রিপিট কাস্টমার রয়েছে। আপনি একবার এই আচারটা টেস্ট করলে আপনি নিজেও হচ্ছে এটার ফ্যান হয়ে যাবেন। এটা আসলে খুবই খুবই মজাদার, খুবই খুবই ডিমান্ডেবল একটা আচার। দেশের বাইরে থেকে পর্যন্ত এই আচারটা আমাদের কাছে অর্ডার চলে আসে। তো যারা আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করবেন এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। লাইভে যেমনটা দেখছেন 100% অবিকল সেম এই আচারটাই হাতে পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি আচারগুলো আমরা সবসময় দেওয়ার ট্রাই করি আমাদের ক্লায়েন্টদেরকে। আমরা কখনোই কোনো ক্লায়েন্টের সাথে প্রতারিত করেছি কেউ বলতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের যথেষ্ট রেসপেক্টেড ক্লায়েন্ট রয়েছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা একদম নতুন ভ্যারাইটি এসেছে, এই আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
বার্মিজ এই নতুন আচারটা 2 থেকে 3 মাস আগে থেকে অ্যাভেলেবল হয়েছে। এই আচারটা টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। যারা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আর ইন্টারনেট বড়ইয়ের আচার তো সবাই চেনেন, এই ইন্টারনেট বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারনেট বড়ইয়ের আচার যারা খুঁজছেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আর যারা এক্সট্রা ঝাল আচার খেতে চান, যারা একটু বেশি ঝালের আচার খেতে চান তাদের জন্য এই আচারটা, এটাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকে। তো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আর অ্যাংরি বার্ডের দুইটা ভ্যারাইটি একসাথে দেখায়। হ্যাঁ, অ্যাংরি বার্ডের আগে যেটা ছিল সেটা হচ্ছে ঝাল আচার ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই আচারটা। আর এখন নতুন যেটা মিষ্টি আসছে এটা হচ্ছে এই আচারটা। তো যারা মিষ্টি আচার খেতে চান, টক ঝাল মিষ্টি, এটাতে মিষ্টির পরিমাণটা বেশি আর এটা একটু সফট টাইপের। আর এই আচারটা একটু ড্রাই টাইপের, এটাও টক ঝাল মিষ্টি, ঝালের পরিমাণটা বেশি। সো যার ঝাল পছন্দ তারা ঝাল অর্ডার করে ফেলবেন, আর যাদের মিষ্টি পছন্দ তারা এই আচারটা অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন আমাদের পেজ থেকে। সো আজ সব আচার অলমোস্ট মেবি দেখানো শেষ। লাস্ট একটা সাবান দেখায়, হোয়াইটেনিং সোপ। এই সাবানটা এখানে আপনারা গোট মিল্ক, তারপর হচ্ছে হানি, টামারিন সব কিছুর কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এই সাবানটা খুবই হোয়াইটেনিংয়ে কাজ করে, অয়েল রিমুভিংয়ে কাজ করে আর পিম্পল রিমুভিংয়ে কাজ করে। যারা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকের 10 মিনিটের লাইভ এখানে শেষ করে দিব। যারা পরবর্তীতে আমাদের লাইভ দেখতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমরা লাইভে আসবো আপনার কাছে যদি নোটিফিকেশান পেতে চান সেক্ষেত্রে সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে রাখলে আপনারা আমাদের লাইভের নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। সো এখনই আমাদের কাছ থেকে অর্ডার নিতে এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। সবাই আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো যারা লাইভের সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।